টেলিভিশন ছাড়া আজকে এই যে এখানে বসে আছি, এটা টেলিভিশন ছাড়া তো হতো না। সো it has always, মানে it will always be very.
মধ্যবিত্তর ঘরে যখন টুংটুং করে হেঁটে হেঁটে ক্রাইম ঢুকে পড়ে তখন কি হয়, এমনই এক গল্প নিয়ে মুক্তির অপেক্ষায় ভাগ্যলক্ষ্মী, যেই ছবিতে রয়েছেন সোলাঙ্কি রয়। কেমন আছো? নতুন বছর কেমন ভাবে শুরু হলো?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? Happy new year.
নতুন বছর, Happy new year. কেমন ভাবে শুরু হলো নতুন বছর একটু জানাও।
এই তো ভাগ্যলক্ষ্মীর প্রমোশন দিয়ে, মানে এক্স্যাক্টলি, মানে না, it could have, মানে couldn't have been better.
এই করতে করতেই চলে যাচ্ছে না,
Obviously আমি খুব এক্সাইটেড আমার সিনেমাটা নিয়ে এবং সেটার প্রমোশন দিয়ে সব শুরু হচ্ছে। So it's a nice start.
এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আচ্ছা, রেজলিউশনে বিশ্বাস করো?
করতাম যতদিন অবধি ভাবতাম যে রেজলিউশনসটা আমি পূরণ করতে পারবো, তারপরে রিয়েলাইজ করেছি যে না।
আচ্ছা, মানে ভেঙেছেই ভেঙেছে, মানে এরকম একটা রেজলিউশন বলো তো যেটা মানে মানে অনেকবার ভেঙেছে।
আমার মি লার্নিং ড্রাইভিং, মানে এটা আমি গত 3 বছর ধরে রেজলিউশনস নিচ্ছি যে আমি গাড়িটা চালানো শিখবো, গাড়ি চালানো শিখবো, গাড়ি চালানো শিখবো।
হুম,
কোনোভাবেই আর ফাইনাল স্টেপটা ক্রস করতে পারছি না। নানান রকম, মানে কিছুদিন শিখছি, হচ্ছে না, আবার বোর লাগছে, ভালো লাগছে না, এইসব করতে করতে ফাইনালি গত বছর শিখে ফেলেছি।
বেশ, তাহলে তো ভাঙা হলো না,
না, কিন্তু তার আগে 3 বছর তো ভেঙেছি।
ভেঙে ফেলেছিলে। যাকগে, বেশ। আচ্ছা, একটু
যেমন জিমে যাওয়া, এটা এরকম একটা রেজলিউশন যেটা আমি গত 4 বছর ধরে ট্রাই করছি, হচ্ছে না।
যেটা হয়ে ওঠে।
আমি আসলে বোর হয়ে যাই জিমে খুব।
আচ্ছা, তুমি জিমে যাও না?
না
বিশ্বাস করবে অনেকেই না।
না, এটা জিম, এটা জিম না, এটা জিন্স।
তাহলে মানে খাওয়া দাওয়াতে কি রেস্ট্রিকশন রয়েছে?
আমি জেনারেলি আমার লাইট ইটার, আমি এমনিই কম খাই, খুব বেশি যে খাই তা না, ডিপেন্ড করছে। বিরিয়ানি হলে বেশি খাই, পোলাও মাটন হলে বেশি খাই, কিন্তু সেটা তো আর রোজ নয়। আর বেসিক্যালি বাড়ির খাবারই খাই। সো মনে হয় ঠিকই আছে তো।
না, এটা মানে অনেকেই হয়তো নতুন জানলো।
বাট আমি যোগাটা করি।
আচ্ছা, আপনি কিছু একটার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ। আচ্ছা, মৈনাকদার যদিও এর আগে বর্ণপরিচয় বা কলকাতা কলিং বলে এই যে ছবিতে এই জনারের গল্প নিয়ে এসছে, কিন্তু মৈনাকদাকে তো আমরা অনেকেই ঠিক ক্রাইম জনারের পরিচালক হিসেবে চিনি না। সেক্ষেত্রে আগে জানি যে গল্পটা নাকি মৈনাকদা, কোনটার জন্য তুমি রাজি হয়েছে?
দুটোই। মৈনাকদা ফোন করে এই গল্পটা বলেছে, বা এইটাই আমার জন্য এনাফ ছিল, because I have always wanted to work with him. কে না চায়, ডেফিনেটলি। তো যখন মৈনাকদা ফোন করে এই গল্পটা নিয়ে আমাকে বলে, তখন আমার মানে my choice was so obvious আর কি, মানে না তো কোনো অপশনই নেই।
ঋত্বিকদার নাম তখন জেনেছিলে?
হ্যাঁ, একবারই সব হয়ে গেছে একসাথে।
জেনেছি।
মৈনাকদা ফোন করেছে, বলেছে এরকম একটা গল্প। আর আমি তখন আমার ডগিকে নিয়ে আর কি, I was on a walk, আমি হাঁটতে বেরিয়েছি। আমি বললাম যে আমি তো হাঁটতে বেরিয়েছি। বললো তোর কাছে 5 মিনিট আছে কি? আমি বললাম যে হ্যাঁ। বললো 5 মিনিটে আমি গল্পটা এখন বলছি, আমার এখনো স্ক্রিপ্ট রেডি হয়নি। বললাম ওকে। তো আমাকে 5 মিনিটে ভীষণ ফাস্ট বলে দিল গল্পটা। আর এটা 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 এরা এরা আছে, তুই আছিস, ঋত্বিক আছে, এটা আছে, এই পুরোটা শুনলাম আমি। I was like yes, ব্যাস, আর কোনো কনভারসেশনই যায়নি।
ঋত্বিক দা তো আমাদের সকলের কাছে একটা শেখার একটা জায়গা, তোমার কাছে তাই কি?
ভীষণ। একদমই তাই, হ্যাঁ একদমই তাই। মানে ঋত্বিক দা is a person, আমি যেটা ফিল করেছি কাজ করে, মানে কিছু মানুষ হয় দেখবে যাদেরকে নিয়ে বাইরে খুব মাতামাতি, কিন্তু সেই মানুষটা নিজেকে নিয়ে কোনোই বদারেশন নেই।
আমি ঋত্বিক দাকে প্রশ্ন করেছিলাম, তুমি খুব সহজভাবে থাকতে বোধহয় ভালোবাসো।
হ্যাঁ, মানে ঋত্বিক দা is very আমি জানি না মানে আনঅ্যাওয়্যার নাকি মানে জানেই না নাকি কিছু যাই আসে না, I think যায় আসে না।
যায় আসে না সেরকম।
অ্যান্ড তো ঋত্বিক দা ওটাই আর কি, মানে তো আলাদা করে ঋত্বিক দা আমাকে বসে এই দেখ এই এই ব্যাপার এরম শিখবি, just watching him was an experience for me.
হুম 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 হুম।
আর আমি যেহেতু সবথেকে বেশি সিনস করেছি, সো আমি কনস্ট্যান্টলি ছিলাম ঋত্বিক দার সাথে প্রত্যেকটা সিনে। So for me it was like wow, যে ওয়াও কি ভালো।
ক্রাইমে তো তোমাকেও আমরা পাইনি সেইভাবে, ক্রাইমের গল্পে তোমাকেও পাওনি, এটা কি পছন্দের একটা ঘরানা?
একদম এনিথিং টুইস্টেড আমার খুব ভালো লাগে।
হুম। সবাই তো চায় ভাঙতে নিজেকে।
হ্যাঁ, নিজেকে ভাঙার থেকেও বড় কথা মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদের তো সবসময় একটা লোভ থাকে যে বেশ নানান রকম জিনিসপত্র করব।
হুম
আর আমার পার্টিকুলারলি মনে হয় আমার নিজের নিজের আর কি, একটা মানুষ একটা জীবনে একটাই জীবন বাঁচতে পারে, কিন্তু অভিনেতা অভিনেত্রীরা একটা জীবনে অনেকগুলো জীবন বাঁচতে পারে, তো তো সেইটা তো খুব মজার।
হুম।
এবার যত ভ্যারাইটি হবে তত মজা। আর I have always wanted to do a crime thriller, যে আমি তো এরমও কাজ করতে চাই যেখানে আমিই ক্রিমিনাল, কিন্তু এখনো সেটা হয়নি। সো ইয়া, ক্রাইমটা তো ইচ্ছে ছিলই।
বললে না যে অভিনেতারা তো অনেক জীবন বাঁচতে পারে, বাঁচতে চায়, এরকম মানে তার মানে অভিনয় করা একটা চরিত্র, এরকম কোনো চরিত্র আছে যেটায় কাজ করোনি এখনো, খুব ইচ্ছে আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে।
স্বপ্নের কোনো নয় কিন্তু, মানে বা হয়ে গেছে ওরকম নয়, সেটা নয়।
না না, স্বপ্নের কথা বলছি না, না সেটাও নয়। আমি বলতে চাইছি যে ধরন তো, মানে ধরো I would love to try out মানে play a character who has split personalities.
হুম
মানে একটা মানুষের বাইপোলার হয়, একটা মানুষ এই ধরনের চরিত্র আমি করতে চাই।
হুম হুম
I would want to play a character who has some physical difficulties, মানে ফিজিক্যালি সে হয়তো হ্যাঁ মানে ডিফারেন্টলি এবল সে, সেই ধরনের চরিত্র আমি করতে চাইবো।
হুম হুম। আনএবল,
Because এই চ্যালেঞ্জেসগুলো তো আমার নেই, যদি হতো তাহলে কিরকম হতো সেটা একটা খুবই interesting prospect to explore. So I would want to do characters যেটা আমার সাথে দূর দূরান্তে কোনো মিল নেই।
তার মানে চ্যালেঞ্জ নিতে তুমি পছন্দ করো বরাবর।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ বরাবর।
আচ্ছা, টেলিভিশনে ফেরার ইচ্ছে আছে?
এক্ষুনি নেই,
গল্প মানে নিশ্চয়ই সুযোগ এসছে, গল্প এসছে।
হ্যাঁ, ডেফিনেটলি সুযোগ এসছে। আমি গত 8-9 বছর টেলিভিশন করেছি, আমার সাথে প্রত্যেকটা চ্যানেলে যাদের সাথে আমি কাজ করেছি, প্রোডাকশন হাউসেস, তাদের সাথে সবার সাথে ভীষণ ভালো সম্পর্ক। পার্সোনালি অনেকের সাথে সম্পর্ক আছে। তাদেরকেও আমি এটাই বলেছি যে এই মুহূর্তে যেহেতু আমি একটু অন্য ধরনের কাজ করছি আর সেটা করতে ভালোও লাগছে, সো এই মুহূর্তে টেলিভিশনে যে অতটা লং টার্ম একটা কমিটমেন্ট, সেই সময়টা এক্ষুনি দিতে চাইছি না।
সময়টা। আচ্ছা, যদি জিজ্ঞেস করি টেলিভিশন আর সিনেমা, বড় পর্দা বা ছোট পর্দা, কোনটাকে তুমি কিভাবে তোমার জীবন দিয়ে কি বলবে, মানে কি পেয়েছো?
দেখো, television has been my stepping stone, মানে টেলিভিশন ছাড়া আজকে এই যে এখানে বসে আছি, এটা টেলিভিশন ছাড়া তো হতো না। সো it has always, মানে it will always be very special আমার। আর আমি যে কটা কাজ করেছি, তারপর প্রত্যেকটা কাজ দর্শকের ভালো লেগেছে, প্রত্যেকটা কাজে আমার কাজ প্রশংসিত হয়েছে। সো আমার কোনো কমপ্লেন তো নেই। আর খুব ভালোভাবে কাজ করেছি আমি, প্রত্যেকটা মানে ভালো গল্পে কাজ করেছি। So I have nothing against it, just that I am taking the second step, যে এটার পরে তো এটাই হতো। এটা television has given me immense financial support when I absolutely needed it. আমরা সবাই যাই নানান রকম ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে, টেলিভিশনের কাজ কয়েকটা সেইটা আমাকে সেই সাপোর্টটা দিয়েছে। So again I <laughs> have always been, কি বলবো, মানে loved by television audience as well. So এটা তো একটা, কিন্তু আবার বৈচিত্র্যের স্বাদ আমাকে OTT television, I mean films দিয়েছে। নানান ধরনের চরিত্র, নানান রকম ডিরেক্টরের সাথে কাজ করা। আজকে আমি মৈনাকদার সাথে কাজ করছি, তার আগে আমি দেবালয় ভট্টাচার্যের সাথে কাজ করেছি। খুব ইউনিক এরা প্রত্যেকে অ্যাজ আ ডিরেক্টর, খুব ইউনিক ডিরেক্টরস। তো সেই সুযোগটা আবার আমাকে ওটিটি আর ফিল্মস করে দিয়েছে। তো এইটাই আমার কাছে পার্থক্য। মানে এটা আমাকে এই প্রশ্নটা ভাগ্যিস তুমি করোনি, আমাকে এই যে প্রশ্ন ওটিটি না ফিল্মস না টেলিভিশন, এটা বাছা খুব ডিফিকাল্ট। মানে এটার কোনো মানেই হয় না। It's a journey. I have started with television, then I have come to OTT, then I have done.
কাউকেই তুমি ছাড়তে পারবে না, না?
হ্যাঁ, মানে এটা কি মুশকিল ব্যাপারটা।
যাক, ভাগ্য লক্ষ্মীর প্রসঙ্গে এসে ভাগ্যের প্রসঙ্গে আসি, ভাগ্যে বিশ্বাস?
ভাগ্যে বিশ্বাসী, কিন্তু তার আগে কর্মে বিশ্বাসী। কর্ম না থাকলে ভাগ্য হয় না বলেই আমার বিশ্বাস।
অনেকের সঙ্গে কথা বলতে হবে, ছবি মুক্তি পাচ্ছে, দর্শকদের কি বলবে?
এটাই বলবো এখন একটাই কথা, 10ই জানুয়ারি ভাগ্যলক্ষ্মী রিলিজ করছে, দেখে ফেলুন। আর this will be a very interesting watch, কারণ এটা একটা থ্রিলার, এটা কমেডি, এটা মার্ডার মিস্ট্রি, সব মিলিয়ে মিশিয়ে একটা মানে জমজমাট এন্টারটেইনিং ফিল্ম। সো ব্যাস এটাই, প্লিজ সবাই দেখুন আর দেখে আমাদের জানান।